নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ghoroa Ranna by Chaitali তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ডিমের একটি নতুনত্ব রেসিপি বানাবো। তার জন্য আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা দুরকমভাবে ব্যবহার করব, কিছুটা বাটবো, কিছুটা কুচো হিসাবে ব্যবহার করব। আদা রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো। আরও কিছু স্পেশাল জিনিস নেবো, সেটা আস্তে আস্তে আপনাদের ভিডিওতে জানাবো। প্রথমে আমি পেঁয়াজটা বেটে নিচ্ছি। ডিমের রেসিপিটা এইভাবে একবার বানিয়ে অবশ্যই দেখবেন, কথা দিচ্ছি আপনাদের দুর্দান্ত লাগবে। পেঁয়াজটা বাটা হয়ে গেছে। এবারে আমি আদা রসুন টমেটো এইগুলো বেটে নেব। দেখুন, আদাটা আমি এখানে নিয়েছি 1 ইঞ্চি, আর রসুন নিয়েছি আমি এখানে 5-6 কোয়া, একটা টমেটো আর কাঁচা লঙ্কা আমি এখানে একটাই দেবো, কারণ যেহেতু আমার মেয়ে খাবে সবটা, বাকিগুলো আমি গোটা হিসাবে ব্যবহার করব। আর এদিকে সেদ্ধ ডিমগুলো খোলা ছাড়িয়ে ভাজা ভাজা করা হয়ে গেছে নুন হলুদ দিয়ে। ডিমগুলো একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। তারপরেই কড়াইতে ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। তারপরে দেবো এই 1 চামচ মতো সাদা জিরে আর দুটো তেজপাতা। ফোড়ন দিয়ে ফোড়নটা 30 থেকে 40 সেকেন্ড ভালো মতো আমাকে নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবো ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়েও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করতে হবে। তারপর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেবো প্রথমে, তারপরে এর মধ্যে আমি নুন দেবো। আপনারা সঙ্গে সঙ্গে দিতে পারেন, অসুবিধা নেই। দিয়ে এটা ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, পেঁয়াজগুলো খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। ওই একই রকম ডিমের তরকারি, ডিমের রসা খেয়ে যদি বোর হয়ে যাই আমরা অনেক সময়, মনে হয় একটু নতুনত্ব কিছু ট্রাই করি, তো আপনারা এটা অবশ্যই ট্রাই করতে পারেন। গরম গরম ভাতে এটা থাকলে আর সত্যি তো কিছু লাগবেও না। যারা ডিম খেতে পছন্দ করেন তারা তো ভালোবাসবেনই, বাট যারা ডিম খেতে পছন্দ করে না তাদেরও ভালো লাগবে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর একটু খুন্তি দিয়ে ভালো মতো ভেঙে ভেঙে নিতে হয় যাতে পেঁয়াজের ডেলা না থাকে। দিয়ে খুব ভালো মতো পেঁয়াজ বাটাটা আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো মতো পেঁয়াজ বাটাটা আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাটাটা যখন ভালো মতো কষে আসবে তারপরে আমি আসছি। দেখুন, পেঁয়াজ বাটাটা খুব ভালো মতো কষে গেছে। এর মধ্যে আমি বাকি যে মশলা বেটেছিলাম, আদা রসুন টমেটো লঙ্কা, সেটা দিয়ে দিলাম। দেখুন, বাটির মধ্যে যেটুকু ছিল পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো আমাকে এটা কষিয়ে নিতে হবে, যাতে এর থেকে কাঁচা গন্ধটা না বেরোয়, কাঁচা গন্ধটা যাতে চলে যায়।
রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করব অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের কমেন্টে অনেক উৎসাহ বেড়ে যায় রান্না করার। এরপরে আপনার সাথে গল্প করতে করতে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো এবং খুব সামান্য চিনি। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো 1 চামচ এবং ধনে গুঁড়ো 1 চামচ। মশলাগুলো আপনাদের ডিম আলু মিলিয়ে কতটা পরিমাণ থাকবে সেই বুঝে অবশ্যই দেবেন। ডিমের পরিমাণ কম থাকলে মশলা কমিয়ে দেবেন, ডিমের পরিমাণ বেশি থাকলে অবশ্যই মশলাটা বাড়িয়ে দেবেন। সমস্ত মশলা দেওয়ার পর যাতে মশলাটা পুড়ে না যায় দিলাম খুব সামান্য জল। এবার খুব ভালো মতো আমাকে এটা কষিয়ে নিতে হবে। বন্ধুরা, ডিমের রেসিপিটা তো খুবই ভালো লেগেছিলো আমার, আমার থেকেও বেশি ভালো লেগেছিলো আমার মেয়ে। আমার মেয়ে এমনিই ডিম খেতে খুবই পছন্দ করে, কিন্তু নতুন নতুন ট্রাই করতে থাকে, কিন্তু একরকম খেতে সবসময় ভালো লাগে না, মনে হয় একটু অন্যরকম কিছু খাই। দেখুন মশলাটা খুব ভালো মতো আমি এবার কষিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। ট্রাই করে কেমন লাগলো আমাকে তো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের সাথে। কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে খুব ভালো মতো মজে যায়। দেখুন মশলাগুলো কিন্তু খুব ভালো মতো মজে গেছে। এবার আমি আরও কিছুক্ষণ মশলাটা নাড়াচাড়া করে নেব। আরও কিছুক্ষণ মশলা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটি। এখনও তো কড়াইশুঁটি একদম টাটকা পাওয়া যাচ্ছে। এই সময় কিন্তু বন্ধুরা কড়াইশুঁটির দামটাও একটু হয়তো কম থাকবে। অনেকে কড়াইশুঁটি কিনে কিন্তু স্টোরও করে পুরো 12 মাসের জন্য। এছাড়া শপিং মল টলও পাওয়া যায় কিন্তু 12 মাস কড়াইশুঁটি। তো এখন তো আমরা টাটকা কড়াইশুঁটি পাচ্ছি, এখন তো সেটাই রান্নাতে ব্যবহার করবো। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়, বেশ মিষ্টি মিষ্টি বেশ সুন্দর খেতে হয় কড়াইশুঁটিটা। এবারে খুব ভালো মতো কষে গেছে। এবারে আমি কয়েকটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলো কিন্তু দেবো স্ম্যাশ করে। এটাই হচ্ছে এই ডিমের ডালনার মেন স্বাদটাকে বজায় রাখবে। আলুটাকে আমি দিয়ে দেবো এখানে হচ্ছে স্ম্যাশ করে। আমি এখানে 3-4টে মতো আলু, অন্য সময় আমরা ডুমো ডুমো করে কেটে দিই, কিন্তু সেটা তো আমরা সবসময় খাই বা ভালো লাগে না খেতে এখন সবসময়। অনেকেই আলু নষ্ট করে, আলু খেতে পছন্দ করে না, যেমন আমার মেয়ে। তাই আলুটা এভাবে স্ম্যাশ করে দিলে কি হবে, তরকারিটা এমন গ্রেভি গ্রেভি খেতে হবে, সেরকম কিন্তু টেস্টটাও সম্পূর্ণ অন্যরকম আসবে। অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা। আলু সেদ্ধটা দেওয়ার পর ওর মধ্যে সামান্য একটু জল দেবো আবারও, যাতে নিচে ধরে না যায়। খুব ভালো মতো এটা আমাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন ঠিক এইভাবে একটু সময় নিয়ে এটা করতে হবে, একটু সময় নিয়ে এটাকে কষাতে হবে। ধারে যেটুকু লেগেছিলো মশলা সেটুকু মশলাও আমি খুন্তির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে খুব ভালো মতো এটা কষিয়ে নেবো। কিছুক্ষণ এটাকে ঢেকেও রাখা যেতে পারে, যাতে আলুর মধ্যে মশলাটা খুব ভালো মতো মিশে যায়। তার আগে কিন্তু আমাকে এটা কষিয়ে নিতে হবে সময় নিয়ে।
দেখুন কিছুক্ষণ পর আলুর সাথে মশলাটা খুব ভালো মতো মিশে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল। আপনারা যে যতটা গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দেবেন। যদি মনে করেন যে একদম গামাখা রাখবেন তাহলে একদম অল্প জল দেবেন। আমি এটা একটু গ্রেভিটা বেশি রাখতে চাইছি, কারণ একবারে দুবেলার জন্য করে নিচ্ছি, সেই জন্য আমি এখানে জল দিয়েছি ওই ধরুন আপনার বড় যে কফি কাপগুলো হয় সে বড় কফি কাপের 1 কাপ দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে, আর হ্যাঁ ওই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছিলাম। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে যখন দেখবো হালকা ফুটছে আমি ডিমগুলো দিয়ে দেবো। প্রথমে একটা কথা বলা হয়নি, ডিমগুলো কিন্তু ভাজার সময় অবশ্যই কাট লাগিয়ে দেবেন, না হলে তো ফুটে গায়ে আসবে। ডিমগুলো দেওয়ার পর এটা আমি কিছুক্ষণ ফুটতে দেবো। খুব ভালো মতো এখন ফুটতে শুরু করবে, একটু খুন্তির সাহায্যে নেড়ে দেবো যাতে প্রত্যেকটা ডিমের মধ্যে যাতে মশলাটা ঢুকে যায়। দেখুন ডিমটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। একটু ফোটার সময় একটু ঢেকে রাখলে ভালো হয়, তাহলে একটা ঘনত্ব ভাবও চলে আসবে আর ডিমের মধ্যে মশলাটা ঢুকে যাবে। এটা আমি ফুটতে দিয়েছিলাম ধরুন তাও ওই 6 থেকে 7 মিনিট মতো এটাকে আমি ফুটতে দিয়েছিলাম, ঢেকে রেখেছিলাম যেহেতু। এরকমভাবে ডিমের কারি বন্ধুরা অবশ্যই দুপুরবেলা বা রাত্রিবেলা বানিয়ে নিতে পারেন, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না। দেখুন 6 থেকে 7 মিনিট পর দেখুন খুব ভালো মতো কিন্তু আমার ফুটে গেছে। আর রেসিপিটা আমার তো প্রায় শেষের দিকে কমপ্লিট হয়ে গেছে। এটা আমি তো গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছি, যদি মনে করেন রুটির সাথে খাবেন তাহলে আরেকটু ঝোলটা শুকিয়ে নিয়ে একদম গামাখা গামাখা করে দেবেন, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। দিয়ে দিলাম অল্প একটু ঘি আর দেবো খুব সামান্য গরম মশলা। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। ফেসবুকের বন্ধু যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন, আমার তো রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, এবার সার্ভ করছি। গার্নিশিংয়ের জন্য সামান্য একটু ধনেপাতা দিচ্ছি। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।